এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম প্রাগৈতিহাসিক যুগের, এই ভিডিওতে আলোচনা করব প্রারম্ভিক লৌহ যুগ। প্রারম্ভিক লৌহ যুগের সম্পর্কে ধারণা। প্রারম্ভিক লৌহ যুগ মানব ইতিহাসের একটি সময়কাল যা ব্রোঞ্জ যুগকে অনুসরণ করে। এর শুরু 1200 খ্রিস্টপূর্বাব্দ ও শেষ 600 খ্রিস্টপূর্বাব্দ। এ যুগে অস্ত্র তৈরির জন্য পছন্দের ধাতু হিসেবে লোহার জায়গায় ব্রোঞ্জকে রাখা হয়। লৌহ আকরিকের অভাব পূরণ করার ক্ষমতা রাখেন। এটিকে গলিত ও নকল করা যেত। কাজের সহজতার কারণে এই পরিবর্তন হয়। ব্রোঞ্জের থেকে লোহার ব্যবহার সুবিধা ছিল। লোহা ব্রোঞ্জের চেয়ে শক্তিশালী, তাই লোহা থেকে তৈরি সরঞ্জাম আরও উন্নত ছিল। লোহা ব্রোঞ্জের চেয়ে কম মূল্যবান, তার কারণে লোহা মানুষের কাছে আরও আকর্ষণীয় হয়ে ওঠে। প্রারম্ভিক লৌহ যুগ মহান পরিবর্তন এবং উন্নতির একটি সময় ছিল। এটি এমন একটি সময় যা নতুন সভ্যতার উত্থান এবং অন্যদের পতন দেখেন। ভারতে প্রারম্ভিক লৌহ যুগের তারিখ। এ যুগের শুরু হয় 1200 খ্রিস্টপূর্বাব্দে এবং লোহার সরঞ্জাম ব্যবহার করা শুরু হয় 1200 খ্রিস্টপূর্বাব্দে। মানে যে সময় লোহার যুগের শুরু হয় ওই সময় লোহার যে সরঞ্জাম তার ব্যবহার করা শুরু হয়। এ যুগে লোহার গলিত হওয়ার প্রমাণ পাওয়া যায় 1400 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে। লৌহ যুগ বৈদিক যুগের সাথে সম্পর্কিত, যা 1500 থেকে 500 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত স্থায়ী ছিল বা হয়েছিল। বৈদিক যুগ ছিল ভারতের বিরাট পরিবর্তনের সময়। প্রাচীনতম হিন্দু গ্রন্থ বেদ এই সময় রচিত হয়েছিল। ভারতের লৌহ যুগ শুধুমাত্র রাজনৈতিক ও সামাজিক উন্নয়নের জন্য নয়, বিজ্ঞান ও প্রযুক্তিতে অবদানের জন্য গুরুত্বপূর্ণ। প্রারম্ভিক লৌহযুগের সরঞ্জাম। প্রারম্ভিক লৌহ যুগের সরঞ্জামগুলি খুব মৌলিক ছিল। সবচেয়ে সাধারণ হাতিয়ার ছিল কুড়াল। অন্যান্য সরঞ্জাম ছিল হাতুড়ি, করাত এবং ছেনি। লৌহযুগের তলোয়ার এবং বর্শা সহ নতুন অস্ত্রের বিকাশ দেখা যায়। তলোয়ারের ব্যবহার করা হতো যুদ্ধের কাজে ও স্ট্যাটাস সিম্বল হিসেবে, আর বর্শার ব্যবহার করা হতো শিকার করতে ও যুদ্ধের অস্ত্র হিসেবে।
লৌহযুগে পাহাড়ি দুর্গ এবং প্রতিরক্ষামূলক দেওয়াল সহ নতুন ভবন দেখতে পাওয়া যায়। পাহাড়ের দুর্গগুলো উচ্চ ভূমিতে নির্মিত হয়েছিল এবং এই দুর্গগুলো যুদ্ধের সময় আশ্রয় হিসেবে ব্যবহার করা হতো। শত্রুর আক্রমণ থেকে বাঁচতে বসতগুলোর চারপাশে প্রতিরক্ষামূলক দেওয়াল তৈরি করা হয়েছিল। উপসংহার। প্রারম্ভিক লৌহ যুগ হল প্রত্নতান্ত্রিক যুগ, যা এমন একটি সময়কে বোঝায় যখন মানুষ হাতিয়ার এবং অস্ত্রের জন্য লোহার ব্যবহার শুরু করেন। এই নতুন উপাদানটি সমাজের কাজ করার পদ্ধতিকে পরিবর্তন করে, মানুষকে শক্তিশালী ধাতু প্রদান করে যা বিভিন্ন বস্তুতে রূপান্তরিত হতে পারে। এই প্রযুক্তিগত অগ্রগতির ফলে প্রারম্ভিক লৌহ যুগ শিল্প, স্থাপত্য এবং সামাজিক কাঠামো সহ মানব সংস্কৃতিতে অনেক পরিবর্তন আসে।